আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে মুরগির বয়স উনিশ দিন হয়ে গেল। আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করব মুরগিগুলো কেমন সুস্থ আছে কি না, আর ঠান্ডার দিনে মুরগির পরিচর্যা কিভাবে করবেন। গত কয়েকদিন থেকে মোটামুটি একটা হিউজ পরিমাণে একটা ঠান্ডা নেমে গেছে। ঠান্ডার কারণে আসলে মুরগি পালন করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সবগুলো এগুলো আমার দুশো ওয়াট লাইট, এখানে বারোটা লাইট দেওয়া আছে। আমার এখানে এক হাজার মুরগির সেট, এখানে আমার বিশটা, এক হাজার মুরগির সেট আমার বিশটা লাইট দেওয়া আছে। সো এদিকে এখন মুরগি ছাড়ি নাই। আমার এখানে পার্টিশন দেওয়া আছে মোটামুটি তিনটা, একটা দুইটা তিনটা, দুইটা খামার আছে পার্টিশনে মুরগি আছে, আর একটা পার্টিশনের ওইদিকে আছে, ওটাতে এখন মুরগি ছাড়া নেই। যে পিছন দিকে দেখতে পাচ্ছেন এদিকে এখন মুরগি ছাড়া হয় নাই। সো এদিকে বারোটা লাইট দেওয়া আছে আমার অলরেডি। আর ঠান্ডার সঙ্গে বাতাস কিন্তু একটু হালকা বাতাস থাকার কারণে ঠান্ডাটা আরো প্রচন্ড পরিমাণে লাগতেছে। এই বাতাসটা রোধ করার কারণে, রোধ করার জন্য আমি করছি কি, আমাদের এমনি বাহির দিক দিয়ে তো পর্দা আছে, দেখতে পাচ্ছেন এই যে পর্দা, এই পর্দার বাহির দিক দিয়ে আমি ওয়ান টাইম পলিথিন, আমরা যেটাকে বলি ওয়ান টাইম পলিথিন, আমি জিরো পলিথিন যেটা আমাকে আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে পলিথিন, এটাকে জিরো পলিথিন বলে আমাদের এদিকে। এই পলিথিনটা আমি ইউজ করছি। এই পলিথিনটা ইউজ করার কারণে ভেতর বাইরের যে বাতাসটা আছে দেখতে পাচ্ছেন পলিথিনটা কিন্তু নড়তেছে, এই বাতাসটা যেন ভিতরে না আসে। প্লাস সেটা করার আগে এই পলিথিনটা দিছি আমি গত দুই দিন আগে, পলিথিনটা আগে আমি দেইনি, পলিথিন দেওয়া কিন্তু উচিত না, এখন অপশন না থেকে আমি পলিথিনটা দিছি, কারণ ঠান্ডাটা এতটা বেশি যেটাকে কন্ট্রোল করা মোটামুটি একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াইছে। এই, এই দুইটা পর্দা ইউজ করছিলাম, একটা ভেতর দিকে একটা বাহির দিকে। সো পর্দা ইউজ করার কারণে হচ্ছে কি, বাতাসটা যেহেতু এটা কাপড়, বাতাসটা এটা ভেদ করে ভিতরে চলে আসতেছে। আর ভিতরে আসার কারণে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই যে এখন দেখেন ওইদিকে আমার কিছু কিছু মুরগি আমার জড়ো হয়ে আছে একসঙ্গে, কিছুক্ষণ পর হয়তো এটা ঠিক হয়ে যাবে। এই একটু খাবার দিলাম, একটা পর্দা খুলে দিছি, দেখতে পাচ্ছেন এই খুলে দেওয়ার কারণে একটু বাতাস ঢুকতেছে, এই কারণে একটু মুরগিগুলো জড়ো সড়ো হয়ে আছে। আলহামদুলিল্লাহ মুরগিটা যথেষ্ট সুস্থ আছে। সো যেটা বলছিলাম আর কি, অবশ্যই ঠান্ডার সময় পর্দাটা যথেষ্ট ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর যথেষ্ট ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন বলতে এই না একদম আপনারা একদম ফুলফিলভাবে ঢেকে ফেলবেন, বিষয়টা কিন্তু এমন না। ঢেকে ফেলতে পারেন, বাট কিছুক্ষণ পর পর একটু খুলে দিবেন যেন গ্যাসটা বেরো যায়। কোনো প্রকার কোনো গ্যাস জমতে দিবেন না খামারে। গ্যাস জমলে আপনার প্রবলেম হবে, মুরগির পেটে পাটি চলে আসবে, মুরগির ওয়েট আসবে না, মুরগির অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু মুরগির সর্দি আসে। আর এই সময় যদি আপনার মুরগির সর্দি আসে, হিউজ পরিমাণে একটা আপনার ক্ষতি হয়ে যাবে। কারণ মুরগিকে আপনি সর্দির ওষুধ চালাইতে চালাইতে অ্যান্টিবায়োটিক চালাইলে এমনিতেই ঠান্ডার কারণে আপনার মুরগিদের সমস্যা থাকবে, আবার যদি অ্যান্টিবায়োটিক চালান তাহলে কিন্তু মুরগির ওয়েট হ্যাম্পার হবে, দুই দিক দিয়েই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সো মুরগিকে চেষ্টা করবেন যেন ঠান্ডা না লাগে, চেষ্টা করবেন যেন ঠান্ডা না লাগে।
যদি হালকা হালকা মুরগি হাসি দেয় সে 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 চিকিৎসা অনুযায়ী আপনারা ইয়ে করতে পারেন, ডাইলোরেস অথবা পালমোকেয়ার, পালমোগোর, এটা দিয়ে স্প্রে চালাইতে পারেন। স্প্রে হালকা একটু একটু সর্দি থাকলে এটা ঠিক হয়ে যাবে, বাট সর্দিটা বাড়তে দিবেন না কখনো। আর সর্দি এমনভাবে চেষ্টা করবেন, ম্যানেজমেন্ট এমনভাবে মেনটেন করবেন যেন সর্দিটা না লাগে। সবসময় লিটারটা এরকম ঝরঝরে রাখবেন। যদিও এটা আমি নতুন লিটার দিলাম আজকে, জায়গাটা বাড়াই দিলাম সেই কারণে। এই যে আমার আগের লিটারগুলো এগুলো দেখতে পাচ্ছেন, এই যে আলহামদুলিল্লাহ যথেষ্ট ঝরঝরা। আমার খামারের লিটার আপনাদেরকে আমি গত ভিডিওতে দেখাইছিলাম, আগের সেটের লিটারগুলো যেদিন মুরগি সেল দিলাম, দেখছিলেন লিটারগুলো কত সুন্দর ঝরঝরা। আর ঠান্ডার সময় ঠান্ডার সময় মুরগি চেষ্টা করবেন এডি থ্রি মুরগি ইউজ করার জন্য। এডি থ্রি খাওয়াবেন। এডি থ্রি খাওয়ালে রাতের বেলা এডি থ্রি খাওয়াবেন। এডি থ্রি খাওয়ানোর ফলে হয় কি, মুরগির গাটা সবসময় গরম থাকবে। এমনিতে প্রচণ্ড ঠান্ডা, মুরগির গাটা যদি একটু গরম থাকে তাহলে মুরগির গ্রোথটা আলহামদুলিল্লাহ ভালো আসবে। আর এডি থ্রি খাওয়ানোর নিয়মটা হলো, আমি খাওয়াচ্ছি, আমি আগে অনেক দামি দামি এডি থ্রি খাওয়াইতাম যখন প্রথম আমি সেট দিই, খাওয়াই দেখছি ওই এখন যেটা খাওয়াচ্ছি তারও যেই কাজ, আগে যেটা দামে খাওয়াইছিলাম সেটা আমি আগে খাওয়াইলাম নিউটেকের এডি থ্রি খাওয়াইছিলাম সর্বোচ্চ দামে যেটা, ওইটা এগারোশো পঞ্চাশ টাকা নিত, কিছু ছাড় ছিল এক হাজার পঞ্চাশ টাকা নিত, একশো টাকা ছাড় দিত। তারপর খাওয়াইলাম ভিটা এডি, ওইটা সাড়ে নয়শো টাকা নিত। তারপর খাওয়াইলাম এডি ফোর্ট, এডি ফোর্ট ওটা সাতশো টাকার মতো নিত, এডি ফোর্ট ওটাও মোটামুটি ভালো ছিল। এখন আমি খাওয়াচ্ছি কেমিস্টের যে এডিটা পাওয়া যায় আপনাদের লিপোসল এডি, এটার দাম আমি সরাসরি পাইকারিভাবে কিনে আমার কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা রাখা হয়তো, বা আপনারা খুচরা যদি কিনেন পাঁচশো বা পাঁচশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ রাখতে পারে। আলহামদুলিল্লাহ ওই এগারোশো টাকা নয়শো টাকা এডির যেই কাজ, তার চেয়ে বরঞ্চ আরও ভালো কাজ করে আমার এই এডিটা আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন মুরগিগুলোর আমার পায়ের দিকে একটু খেয়াল করেন আপনারা, পাগুলো কিন্তু যথেষ্ট মোটা আলহামদুলিল্লাহ। মুরগিগুলো সাইজে চলে আসছে। আজকে উনিশ দিন বয়স।
উনিশ দিন বয়সে দেখতে পাচ্ছেন গড় ওজন আছে আপনার সাতশো সত্তর আশি গ্রামের মতো আছে গড় ওজন। এখানে পঁচিশশো মুরগি আছে আমার, পঁচিশশো মুরগি আমার খাবার খেয়েছিল মনে হয়, ভুলে গেছি, গুনে দেখতে হবে। নেক্সট টাইম আপনাদেরকে আরেক ভিডিওতে বলবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।